আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা বিগত সালের প্রশ্ন গণিতের দ্বিতীয় ক্লাস শুরু করছি। সবাই আসুন কথা না বাড়িয়ে। 5 টাকা 8টি কলা ক্রয় করে 5 টাকা 6টি কলা বিক্রি করলে শতকরা কত লাভ হবে? 5 টাকা যদি 8টি কিনে 5 টাকায় 6টি বিক্রি করা হয়, তার মানে আমাদের লাভ হবে কয়টি? লাভ হবে আমাদের 2টি। ঠিক আছে, এক টাকার সংখ্যা কিন্তু এখানে একই, তার মানে 5 টাকা যদি আমরা 8টা কিনি, আবার 5 টাকা 6টা বিক্রি করলে আমাদের 2টা লাভ হয়ে যাচ্ছে। এখন আমাদের যেহেতু লাভ হচ্ছে, আমাদের লাভের সূত্রটা কি? লাভের অঙ্ক করতে গেলে সবসময় বিক্রয় মূল্যের উপরে কিন্তু কি করতে হবে, ডিপেন্ড করতে হবে। তার মানে 5 টাকা কয়টা বিক্রি করছে? 6টি। তো 6টি বিক্রি করা লাভ হয়েছে কয়টা? 2টা। এখন বলছে যে শতকরা কত, তার মানে 100 টাকায় 100 টাকা কটা লাভ হবে? দেখুন 3 দুগুণে 6, তারপর 3 যদি 100কে ভাগ দেন তাহলে সরাসরি চলে আসবে 3 33-এ 99, তাহলে 33 পয়েন্ট সামথিং চলে আসবে। এটা হচ্ছে আনসার। ঠিক আছে, এটা কিন্তু 18তম নিবন্ধন পরীক্ষার মধ্যে আসছিল, খুব ভাইটাল একটা অঙ্ক। এই অঙ্কগুলো আমরা যেখানেই দেখবো আমরা এইভাবে করব, সূত্র কোনো প্রয়োগ দরকার নেই। আমরা এই জিনিসটা মনে রাখবেন, এখানে আমি 8 না দিয়ে কেন 6 দিয়েছি? 6 এই জন্যই দিয়েছি কারণ বিক্রয় মূল্যের উপরে আপনি সবসময় লাভ কী করতে হবে, হিসাব করতে হবে। যেহেতু 6টা বিক্রি করছে এই জন্য 6টা দিয়ে কী করতে হবে, ভাগ করতে হবে। আশা করি এটা আপনারা বুঝেছেন। এখন আমরা 7 নম্বর অঙ্কে চলে যাচ্ছি। 7 নম্বর অঙ্কটা হলো, দেখুন এই প্রশ্নটা অনেক বড় একটা প্রশ্ন। এখন এই প্রশ্ন যদি আপনি প্রিলিমিনারি করতে যান অনেক সময় চলে যাবে, কিন্তু আমরা শর্ট ট্রিক্স দিয়ে সে অঙ্কগুলা করব। আর JASA Campus এই জন্যই আপনাদের জন্য একেবারে সম্পূর্ণ সুযোগ নিয়ে আসছে। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি, মুখের উপর আপনারা এই অঙ্কগুলা আনসার করে দিতে পারবেন। দেখুন এখানে পানি এবং দুধের যে অনুপাতটা দেওয়া আছে, দুধের অনুপাত দেওয়া আছে 5, পানির অনুপাত দেওয়া আছে কত? 4। তার মানে আমরা যদি বিয়োগ করি তার মানে আনসার হয় 4। এবার দেখুন দুধের পরিমাণ যদি আমরা 4 ধরি, পানির পরিমাণ যদি আমরা 1 ধরি, তাহলে সরাসরি কত চলে আসছে? 5। তাহলে আমাদের এখানে মিলে গেছে। তার মানে দুধের পরিমাণ 4 লিটার, পানির পরিমাণ কত লিটার? 1 লিটার। এখানে বলেছে দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা 8 লিটার বেশি হয়, তার মানে এই দুধ 4 লিটারের জায়গায় এখানে কত লিটার বলেছে? 8 লিটার বলেছে, তার মানে 4-এর ডাবল হয়েছে। এখন আমরা জানি পানি 1 লিটার, যেহেতু দুধের পরিমাণ ডাবল হয়েছে তো পানির পরিমাণ কি হবে? ডাবল হবে, এই জন্য পানির পরিমাণ 2 লিটার। তাহলে আনসার কিন্তু এটা 2। 18তম নিবন্ধন স্কুল পর্যায়ে যে গণিত প্রশ্নটা আছে এটা কিন্তু আনসার কিন্তু 2। একদম সিম্পলি ইজিভাবে আমরা অঙ্কগুলা সমাপ্ত করতে পারবো। আমি আগেও বলেছি আমরা শুধুমাত্র 12টা টপিক্স পড়বো, 12টা টপিক্স থেকে 15 থেকে 18টা আমাদের প্রশ্ন কমন চলে আসবে। আচ্ছা, তারপরে প্রশ্নতে আমরা চলে যাই। আমরা অল্প সময় অনেকগুলো উত্তর আমরা করতে হবে। 8 নম্বর প্রশ্ন, 8 নম্বর প্রশ্নটা হলো দেখুন এক্সের মান দেওয়া আছে সরাসরি √5 প্লাস √4 হলে x square plus 1 by x square এর মান কত? ঠিক আছে, এই একটা প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষা এসে থাকে। যখন দেখবেন এক্সের মান রুট রুট দেওয়া আছে, ঠিক আছে, এবং x square plus one by x স্কোয়ারের মান বের করতে বলছে, অর্থাৎ মূলত এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে বলছে। এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা কি জানি? আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র জানি A plus B whole square minus two A B, এটা হচ্ছে সূত্র, ঠিক আছে। তাহলে এই সূত্রটা আমরা প্রয়োগ করবো। এখন এ প্লাস বি আমরা বানাতে হবে, আমাদের আছে কি শুধু এ, এ মানে এক্স আমাদের আছে। এখন ওয়ান বাই এক্স কীভাবে আমরা তৈরি করব? সবসময় মনে রাখবেন, যখন এক্সের মান রুট দেওয়া থাকে তখন ওয়ান বাই এক্সের মান যদি বের করতে চান তাহলে আপনি সেটা উল্টিয়ে দিবেন, মানে এখানে প্লাস থাকলে মাইনাস করে দিবেন, মাইনাস থাকলে প্লাস করে দিবেন। তার মানে সেটা কি হয়ে যাবে দেখুন, root over five minus root over four, তার মানে চেঞ্জ হয়ে যাবে। শুধু ওয়ান বাই এক্সের মান বের করতে চাইলে এখানে যেহেতু প্লাস, এটা মাইনাস হয়ে যাবে। এটার অঙ্ক যদি আপনি করতে যান তাহলে একটু সময় লাগবে, আমাদের একটু মনে রাখলেই চলবে, ঠিক আছে, একটু মনে রাখলেই হবে। যদি এক্সের মান থাকে তাহলে আমাদের ওয়ান বাই এক্সের মান বের করতে হবে, এই জন্য আমরা ওয়ান বাই এক্সের মান এভাবে বের করবো যে হুবহু এটাই বসাই দিব, তবে চিহ্নটা পরিবর্তন করে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস বসাই দিব। আচ্ছা, তাহলে এবার দেখেন আমরা এক্সের মান পাইলাম, তারপর ওয়ান বাই এক্সেরও মান পাইলাম। তাহলে এক্সের মান কি? Root over five plus root over four, তারপর হচ্ছে যে এখানে যেহেতু প্লাস চিহ্ন আছে আমরা এখানে প্লাস দিলাম, ঠিক আছে। প্লাস দেওয়ার পরে ওয়ান বাই এক্সের মান পাইলাম কি root over five minus root over four. এখন এটা কিন্তু তাহলে আমাদের থাকে কি, থাকে টু রুট ফাইভ, এটা হচ্ছে আমাদের থাকে x plus one by x. এখন দেখুন এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব, S square plus one by x square সূত্রটা কি সেটা আমরা জানি যে x plus one by s square minus two a b, ঠিক আছে। তাহলে কিসের সূত্র? S square plus one by s স্কোয়ারের সূত্র, মানে হোল স্কোয়ারের সূত্র। তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আমরা কত পেয়েছি? টু ইন্টু রুট ফাইভ, তারপর এখানে হোল স্কোয়ার মাইনাস টু। এবার দেখুন দুই দ্বিগুণে কত? দুই দ্বিগুণে চার। এবার আসুন এই যে রুট এবং স্কোয়ারে কাটা থাকে ফাইভ মাইনাস টু, চার চার পাঁচা 20 মাইনাস টু, তার মানে 18, আনসার হচ্ছে 18। খুব গুরুত্বপূর্ণ। আবারও বলছি, যদি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান চায় আর যদি এখানে রুট প্লাস রুট থাকে তাহলে এক্সের মান দেওয়া থাকলে ওয়ান বাই এক্সের মান বের করবো কীভাবে? এই চিহ্নটা পরিবর্তন করে দিব। তাহলে চিহ্নটা পরিবর্তন করলে আমরা এটা যোগ করব, যোগ করলে দেখুন আমরা এটা যোগ করেছি, যোগ করেছি, যোগ করার পরে আমরা এটা পেয়েছি, ঠিক আছে, টু রুট ফাইভ পেয়েছি আমরা। এখন x square plus one by x স্কোয়ারের সূত্র মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B whole square minus two a b. এখন এই এ প্লাস বি, এই এ প্লাস বি এটার মান টু ইন্টু রুট ফাইভ, যেহেতু এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আমরা কত পেয়েছি টু ইন্টু রুট ফাইভ, তো আমরা টু ইন্টু রুট ফাইভ লিখে উপরে আমরা স্কোয়ার দিয়ে দিব মাইনাস টু। তো দুই দুগুণে কত? চার হয়, আর স্কোয়ার স্কোয়ারে কাটা ফাইভ থাকে ফাইভ মাইনাস টু, চার পাঁচা বিশ, বিশের থেকে দুই বিয়োগ করলে থাকে 18, তার মানে আমাদের আনসার 18। এ হচ্ছে আমাদের 8 নম্বর অঙ্ক। আসুন এবার আমরা আমাদের 9 নম্বর অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কগুলো কিন্তু একেবারে ইজি। এইভাবে যদি আপনি প্রত্যেকটা অঙ্ক ধরে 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 করেন, করে গিয়ে আপনি যদি বারংবার এগুলো চর্চা করেন তাহলে অঙ্ক বেশি কঠিন হবে না। আমাদের প্রিলিমিনারির জন্য অনেক হুজুর যারা আছেন অনেকেই প্রিলিমিনারির জন্য ফেল করেন, কিন্তু না, এটার হবে না ইনশাআল্লাহ। এবার আসুন 9 নম্বর অঙ্কটা, এখানে দেওয়া আছে x into x plus y cube, তারপর হচ্ছে 24 x plus y whole square and এবং দেওয়া আছে যে 32 x square minus y square। বলছে যে এর গসাগু কি, ঠিক আছে, কত। তাহলে এটার আনসারটা যদি আমরা বের করতে চাই, দেখুন এখানে অপশনে দেওয়া আছে কি, আমরা অপশনটা লিখে দিই 2 ইন্টু এক্স প্লাস ওয়াই, তারপর হচ্ছে বি এর মধ্যে দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই, সি এর মধ্যে দেওয়া আছে এক্স প্লাস ওয়াই, ডি এর মধ্যে দেওয়া আছে 2 ইন্টু এক্স মাইনাস ওয়াই। আচ্ছা, আমরা অপশন দেখে দেখুন এখানে গসাগু মানে কি, গরিষ্ঠ সাধারণ গুণিতক, অর্থাৎ একেবারে সবগুলো কমন পেতে হবে। আমি আপনাদেরকে এইটাই বোঝাতে চাচ্ছি, যেহেতু এখানে সংখ্যা আছে তার মানে আনসারের মধ্যেও সংখ্যা বসবে, এই জন্য যেহেতু বি এর মধ্যে কোনো সংখ্যা নাই, এখানে কোনো সংখ্যা নাই, এখানে কোনো সংখ্যা নাই, বি সি কাটা, এমনি কাটা যাবে, ঠিক আছে। এবার আসুন ডি এবং এ এর মধ্যে আনসার কোনটা হবে। আচ্ছা, তার মানে যেহেতু 2 আছে, দুটো আনসার হওয়ার সম্ভাবনা রাখে। আমরা x square minus y square সূত্রটা কি জানি, x plus y into x minus y, তার মানে এখানে আমরা এক্স প্লাস দুটোটাই পেয়েছি, দুটোটা এখানে আছে। এখন কথা হলো যে এক্স প্লাস ওয়াই স্কোয়ার এটার সূত্র কি, আমরা জানি এ প্লাস বি স্কোয়ার সূত্র কি, a square plus 2ab plus b square, কিন্তু এটা তো মিলতেছে না। তার মানে এখানে x plus y whole square মানে এখানে এক্স প্লাস ওয়াই দুইটা, এক্স প্লাস ওয়াই দুইটা, এগুলো আমরা অঙ্ক করলেই না জানবেন, অঙ্ক যদি না করেন তাহলে এগুলো জানবেন কিভাবে। দেখুন এগুলো কমন লাগবে, এখানে উত্তর যেটা হবে এটা প্রত্যেকটার মধ্যে থাকতে হবে। তার মানে এটাতে এক্স মাইনাস ওয়াই নাই, এটাতে এক্স মাইনাস ওয়াই আছে, এই জন্য এইটা কেটে যাবে, তার মানে এক্স প্লাস ওয়াই হচ্ছে answer, 2 into x plus y answer. এখন 18, 24, 32 থেকে আমরা 2 কীভাবে গসাগু নিলাম এটা আমরা নির্ণয় করছি এখন, যেহেতু আমরা এখন পরীক্ষার হলে নাই। তাহলে দেখুন 2 দিয়ে আমরা কি দিলাম, ভাগ দিলাম, 9 দুগুণে 18, 12 দুগুণে 24, 16 দুগুণে কত 32। তারপর দেখুন এখানে আর যায় যায় না, অর্থাৎ এমন একটা সংখ্যা যে সংখ্যা দিয়ে সবগুলোকে যেতে হবে। এখানে 2 দিয়ে 9কে যায় না, 3 দিয়ে এটাকে যায় এটাকে যায়, কিন্তু 16কে যায় না, ঠিক আছে, 4 দিয়ে এটাকে যায় না, তার মানে এই আমাদের গসাগু কত 2, এই জন্য আনসার হবে এইটা। সুতরাং এইভাবে আমাদের এই অঙ্কগুলো যদি চর্চা করি আশা করি পরীক্ষার মধ্যে আমাদের কঠিন হবে না। এবার আসুন আমরা আমাদের 10 নম্বর অঙ্কতে চলে যাই। 10 নম্বর অঙ্কটা হলো -27, উপরে পাওয়ার দেওয়া আছে 4/3, তাহলে এটার মান কত? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এখন এই অঙ্কগুলো আমরা কিন্তু একেবারে শুরুতেই এগুলো আমরা শিখি, ঠিক আছে। বর্গের অঙ্কগুলো যে সে বর্গের অঙ্কগুলো থেকে আসে, আমাদের যে পেড কোর্স আছে সেই পেড কোর্সের মধ্যে ইনশাআল্লাহ আশা করি এগুলো প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খভাবে ক্লাস নেওয়া হবে। আপনারা যারা ভর্তি হতে ইচ্ছুক আপনারা অবশ্যই JASA Campus এ যে নাম্বারটা দেওয়া থাকবে সেটাতে আপনারা যোগাযোগ করবেন। তাহলে দেখুন এই আনসারটা আমরা সরাসরি এখান থেকেই করে ফেলতেছি। দেখুন আমরা এই 27কে কীভাবে লিখতে পারি, দেখুন 3-এর উপর যদি আমরা কিউব দিই তাহলে আমাদের আনসারটা কি হয় দেখুন তো, এইভাবে 3 তিরিকা 9, 3 উপরে কিউব মানে 3 তিনটা, খুব ভালোভাবে মনে রাখবেন। তাহলে 3 তিরিকা কত? 9, তাহলে 9 আর 3 কত? 3 নং 27, 27 হয়ে যাচ্ছে। তার মানে 27 লেখা যেই কথা, 3-এর উপরে 3 দেওয়া মানে কিউব দেওয়া একই কথা। আচ্ছা, এই জন্য 3 আর 3 পাওয়ার পাওয়ার কেটে গেছে, থাকলো মাইনাস 3, উপরে হচ্ছে যে 4, ঠিক আছে, উপরে যেহেতু 4 আছে, এখন যেহেতু পাওয়ার প্লাস আছে এই জন্য মাইনাস চিহ্নটা উঠে যাবে, মাইনাস চিহ্নটা উঠে যাবে। তাহলে 3 উপরে পাওয়ার কি 4, তার মানে 3 কটা? 4টা। খুব মনোযোগ দিয়ে শুনবেন। 3 তিরিকা কত? 9, 3 তিরিকা 9, 9 নং 81, তার মানে আমাদের আনসার হচ্ছে যে 81। একদম ইজি, আপনারা এগুলা খুব ভালোভাবে চর্চা করতে হবে, চর্চা করলে আমাদের এগুলো একেবারে অঙ্কগুলো খুব সহজ মনে হবে। আসুন আমরা 11 নম্বর অঙ্কতে চলে যাই। 11 নম্বর অঙ্কটা হলো এক্স এর পাওয়ার দেওয়া আছে পি মাইনাস কিউ, ঠিক আছে, তারপর ওই পাশে দেওয়া আছে পি প্লাস কিউ, তারপর এখানে x to the power Q minus R, সেখানে দেওয়া আছে কিউ প্লাস আর। আচ্ছা, তারপর আবার x to the power R minus P, ওইদিকে দেওয়া আছে আর প্লাস পি। বলেছেন যে এর উত্তর কি হবে, ঠিক আছে, এর আনসার কি হবে। তাহলে এর আনসার একেবারে সিম্পল। আমরা কি জানি, যখন বেস একই রকম থাকে এগুলোকে বলা হয় বেস, এগুলোকে বলা হয় কি পাওয়ার, ঠিক আছে, বা ভিত্তি বলা হয়, এগুলোকে বেস বা ভিত্তি বলা হয়। এখন বেস যদি একই রকম থাকে, দেখুন এক্স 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 একই রকম থাকে, তখন আমরা গুণের বেলায় পাওয়ার যোগ, আমি বলি গুণের ক্ষেত্রে পাওয়ার কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। তাহলে এগুলো কিন্তু গুণ সম্পর্ক আছে, যোগ হয়ে যাবে। তাহলে দেখুন আমরা এক্স বসালাম, এখন দেখুন P minus Q P plus Q, আমরা জানি A square minus B square সূত্র, A plus B into A minus B, তার মানে এক্সের মান হচ্ছে যে P square minus Q square. এবার আসুন যেহেতু গুণ, গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো কী হয়ে যাবে, যোগ হয়ে যাবে। আমি এখানে যোগ লিখতেছি, ঠিক আছে, সবগুলো থেকে একটা কমন নিলাম, বেস কমন নিলাম, যেহেতু একই রকম আর যেহেতু গুণ, এই জন্য গুণের ক্ষেত্রে এগুলো পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। এবার দেখুন Q minus R Q plus R, তার মানে Q square minus R square, মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, A plus B into A minus B. তাহলে ওইটা একই কথা, আমরা যোগ দিব, যেহেতু গুণ আছে যোগ দিব, R square minus P square. এবার দেখুন এখানে প্লাস আর, এখানে মাইনাস আর স্কোয়ার কেটে যাবে, এখানে প্লাস পি, এখানে মাইনাস পি কেটে যাবে, প্লাস মাইনাস কেটে যাবে। এবার দেখুন এক্সের মান যেহেতু এখানে 0 আসছে, যেখানেই আপনি এক্সের মান 0 দেখেন ওইখানে আনসার হবে 1, এটার আনসার হচ্ছে কি 1। এখন মূল কথা, যেমন আপনি যদি বলেন যে টুপি, যদি আপনি টুপি বলেন তাহলে টুপির উপরে যদি পাওয়ার কি থাকে 0 থাকে, তার মানে টুপির মান হচ্ছে 1, ঠিক আছে। তারপর যদি আপনি পেন বলেন, পেনের উপরে পাওয়ার যদি কি থাকে 0 থাকে, তাহলে পেনের মান হচ্ছে 1। এটা খুব গুরুত্বপূর্ণ একটা সূত্র, এটা আপনার মনে রাখবেন। আশা করছি আমরা এইভাবেই গণিতকে জয় করতে পারবো। মাদ্রাসার ছাত্র।